হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবন কাহিনী। মহান আল্লাহর এক শ্রেষ্ঠ নবী ও রাজা হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবন কাহিনী। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাআলা তাকে রাজত্ব, জ্ঞান ও নবুয়ত তিনটি দান করেছিলেন। তিনি শুধু একজন রাজা নন, বরং ছিলেন এক ন্যায়পরায়ণ শাসক, বিজ্ঞ বিচারক এবং অতুলনীয় অলৌকিক ক্ষমতার অধিকারী নবী। ছোটবেলা থেকেই সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত বুদ্ধিমান ও আল্লাভীরু। তিনি তার পিতা দাউদ আলাইহিসসালামের সঙ্গে বেড়ে উঠেছিলেন এবং তার কাছ থেকে নবুয়তের শিক্ষা ও রাজত্ব পরিচালনার গুণাবলী অর্জন করেছিলেন। কোরআনে বর্ণিত আছে, আল্লাহ তাআলা দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের প্রশংসা করে বলেন, আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি। একবার দুই নারী এক শিশুকে নিয়ে ঝগড়া করছিলেন। দুজনেই বলছিলেন শিশুটা তাদের। হজরত দাউদ আলে প্রথমে বড় মহিলার পক্ষে রায় দেন। তখন তরুণ সুলাইমান আলাইহিসসালাম বলেন, হে পিতা, আমাকে সিদ্ধান্ত দিতে দিন। তিনি বললেন, শিশুটিকে দুই টুকরা করে দাও, এক অর্ধেক করে দুইজনকে দাও। এ কথা শুনে ছোট মহিলা কেঁদে উঠলেন, না, বাচ্চাটাকে ওকে দাও, শুধু ওকে বাঁচিয়ে রাখুন। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই মহিলাই আসল মা। এভাবেই তিনি তার বিচক্ষণতা ও প্রজ্ঞার প্রমাণ দেন। আল্লাহ তাকে অতুলনীয় জ্ঞান ও ন্যায় বিচারের ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তাআলা সুলাইমানের রাজত্বকে অতুলনীয় করেছিলেন। তার অধীন ছিল মানুষ, জিন ও পশু পাখি। বাতাসও তার আদেশে চলত। তিনি যখন যে কোনো স্থানে যেতেন, বাতাস তাকেও তার বাহিনীকে উড়িয়ে নিয়ে যেত। কোরআনে আল্লাহ বলেন, আমি সুলাইমানের অধীন করেছি বাতাসকে, যার গতি সকালে এক মাসের পথ এবং বিকেলে এক মাসের পথ। সূরা সাবা ১২। তাছাড়া তিনি পশু পাখির ভাষা বুঝতে পারতেন। হুদহুদ পাখি, পিঁপড়া, পাখিরা সবাই তার সাথে কথা বলত। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার সৈন্যবাহিনী নিয়ে চলছিলেন, সঙ্গে মানুষ, জিন ও পশু পাখি। তারা যখন পিঁপড়ার উপত্যকা পার হচ্ছিল, এক পিঁপড়া অন্য পিঁপড়াদের বলল, হে পিঁপড়ারা, তোমরা নিজেদের গর্তে ঢুকে পড়ো, যেন সুলাইমান ও তার সৈন্যরা তোমাদের অজান্তে পিষে না ফেলে। এই কথা শুনে সুলাইমান মুচকি হেসে বললেন, হে আমার পালনকর্তা, আমাকে এমন ক্ষমতা দাও যেন আমি তোমার নেয়ামতের জন্য কৃতজ্ঞ হতে পারি। সূরা আন-নামল ১৯। এই ঘটনা প্রমাণ করে তিনি শুধু একজন রাজা ছিলেন না, বরং ছিলেন নম্র, কৃতজ্ঞ ও আল্লাভীরু এক নবী। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার পাখিদের পরিদর্শন করছিলেন। তিনি লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এসে খবর দিল, আমি এক দূর দেশের সন্ধান পেয়েছি, যার নাম সাবা, ইয়েমেন। সেখানে এক নারী রাজত্ব করে, তার নাম বিলকিস। সে সূর্যের উপাসনা করে। সুলাইমান বললেন, তুমি এই চিঠি নিয়ে যাও, ওদের রানীর কাছে দাও। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আমার প্রতি অহংকার করো না, বরং ইসলাম গ্রহণ করে আমার কাছে চলে এসো। রানী বিলকিস চিঠি পড়ে সভা ডাকলেন। তিনি বুদ্ধিমতী ছিলেন। অবশেষে সিদ্ধান্ত নিলেন সুলাইমানের দরবারে প্রতিনিধি পাঠাবেন। তখন সুলাইমান বললেন, আমি এমন এক শক্তিশালী রাজা যার বাহিনীর তুলনা নেই। অবশেষে বিলকিস নিজেই আসলেন। তিনি দেখতে পেলেন সুলাইমানের রাজপ্রাসাদ কাচ দিয়ে তৈরি, যার নিচে পানি প্রবাহিত হচ্ছে। তিনি ভেবে নিলেন এটি জল। তখন তিনি পা ভিজানোর জন্য জামা তুললেন, কিন্তু সুলাইমান বললেন, এটি কাঁচের মেঝে। এই দৃশ্য দেখে রানী বুঝলেন, এমন ক্ষমতা ও সৌন্দর্য আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষে সম্ভব নয়। অতপর তিনি ইসলাম গ্রহণ করেন ও বলেন, আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে, যিনি সুলাইমানের প্রতিপালক। সূরা আন-নামল 44। হজরত সুলাইমানের রাজত্বে কোনো অন্যায় চলত না। মানুষ, জিন, এমনকি পশুরাও তার ন্যায় বিচারে খুশি ছিল। তিনি নিজ হাতে মানুষের অভিযোগ শুনতেন। কেউ ক্ষুধার্ত থাকলে তিনি নিজে সাহায্য করতেন। রাজা হয়েও তিনি কখনো অহংকার করতেন না। দীর্ঘকাল ন্যায় ও শান্তির রাজত্ব পরিচালনার পর আল্লাহর হুকুমে সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেন। কোরআনে বর্ণিত আছে, তিনি যখন তার লাঠির ওপর ভর করে দাঁড়িয়েছিলেন তখন মৃত্যু এসে যায়। কেউ জানত না তিনি মারা গেছেন। জিনরা কাজ করছিল ভেবে যে নবী এখনও জীবিত। যতক্ষণ না একটি কীড়া লাঠি খেয়ে ফেলল, তখনই তার দেহ মাটিতে পড়ে যায়। তবেই সবাই বুঝল সুলাইমান আলাইহিসসালাম এন্তেকাল করেছেন।